আফটারনুন বন্ধুরা, আর ঘড়িতে বাজে এখন বারোটা, আর আজকে দুপুর বারোটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো শুরুটা করার কারণ একটাই, সেটা হলো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় দশটা। কালকে অনেক রাত্রে ঘুমিয়েছি ভিডিও এডিটিং টেডিটিং করে, তার জন্য আজকে সকালবেলা ঘুমই ভাঙি না, যা গরম পড়েছে বাপ রে বাপ। তো সেই জন্য ঘুম ভাঙেনি বলে আজকে সকালবেলাতে প্রায় দশটা বেজে গেছে। তো দশটা বাজার পর উঠলাম, উঠে বাসি বাসন ছিল প্রচুর, সেই মানে কাল রাত্রে বাসন মাজিনি, তো সেই জন্যে সেই বাসনগুলো সব মাজলাম। এই যে দেখো, এই দেখো দেখো পুরো এক ঝুড়ি এই বাসনটা পুরো মাজলাম। তারপরে মাজার পরে রান্নাঘর মুছলাম, মানে এই রান্নাঘর মুছলাম ভালো করে সব সরিয়ে টরিয়ে। তারপরে রান্নাঘরের টাইলসগুলো সমস্ত ধুলাম আজকে। এই দেখো তোমাদের দেখাই, এই দেখো রান্নাঘরের টাইলস ফাইলস সব ধুয়েছি, এগুলো জানলা তাক ফাঁক সব দিয়ে ডাস্টবিন বালতি ফেললাম, সব করেছি। করে ঠরে নিয়ে একদম বাসি জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নিচে এলাম। তো নিচে এসে দেখলাম শাশুড়ি তরকারি কাটটা প্রায় অর্ধেক হয়ে গেছে। যেহেতু ওই কাজগুলো করছিলাম তো ওই জন্য উনি কেটে দিয়েছে আজকে, তো আমার একটু সুবিধাই হলো উনি কেটে দিল বলে। তো তো তোমাদের একবার দেখিয়ে দিই উনি কি কেটে দিয়েছে। আর বাজার থেকে মাছ টাছ এনেছে। আর একটা কথা হলো, সবজি বাজার সবই এনেছে, ফুলকপি, পটল, বেগুন, কুমড়ো সব এনেছে, কিন্তু মানে সবটা রান্না আজকে হবে না, কিছুটা পটল তুলে রেখেছি আর ফুলকপিটাও তোলা রয়েছে। আর যেটা আজকে রান্না হবে সেটা উনি কেটে দিয়েছে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো এখানে আজকে হবে শুক্তো। এখানে দেখো পটল, বেগুন, কুমড়ো, সজনে, কারণ যা গরম পড়েছে শুক্তো খাওয়া হবে, এই জন্য শুক্তো কেটে দিয়ে গেছে উনি। মাছের শুক্তো হবে, কাতলা মাছ। আর এইটা আমার আলাদা, আমি তো আমার রান্না আলাদাই করে খাই, এটা আমার দুবেলার রান্না। আর এখানে হবে আমের চাটনি, ঠিক আছে, এই উনি কেটে দিয়ে গেছে। আর এখানে দেখো একটু কুমড়ো ভাজছি, এটা ভাগ্নির জন্য ডাল দিয়ে খাওয়ার। আর এখানে ভাত হচ্ছে, ভাত এখনো হয়নি, ভাত এখনো হয়নি, শক্ত আছে, ভাত হচ্ছে। আর মুসুরির ডালটা দেখো এখানে ভিজিয়ে রেখেছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর বাবুর জন্য একটা বেগুন নুন হলুদ মিষ্টি মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো নিয়ে এসে কাতলা মাছ, যেটা আমি ধুয়ে টুয়ে রেডি করেছি, এখনো নুন হলুদ মাখাইনি, ঠিক আছে। মাছ নিয়ে এসছে, তো চলো আমি এগুলো করে নিই ঝপাঝপ, তারপরে আবার তোমাদের সাথে কথা বলি। শুক্তোটা বসিয়ে দিলাম, আর বসিয়ে দিয়ে শুক্তোটা এখন হচ্ছে। আর এখানে যে সকালবেলা উঠে বাসন টাসনগুলো মেজেছিলাম, এক ঝুড়ি বাসন, তো সেগুলোই দেখো এখন সমস্ত গুছোচ্ছি। আর বাসনগুলো গুছোতে গুছোতে আমার ততক্ষণে শুক্তোটা নেমে যাবে। তো আজকে আর বিশেষ কিছু রান্না করলাম না, মানে সব দিন তো আর সমান হয় না, এক এক দিন এক এক রকম। আর আমাদের বাড়িতে সবাই কাতলা মাছের শুক্তোটা খেতে খুব সবাই খুব ভালোবাসে। তা আমি জানি না কে কে এরকম মানে কাতলা মাছ দিয়ে শুক্তো রান্না করে, বলতে পারবো না, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমিও কোনো দিন বাপের বাড়িতে খাইনি, কিন্তু এই বাড়িতে এসে রান্না করতো আমার শাশুড়ি, তো আমি খেতাম, বেশ ভালো লাগতো। তো এমনি তেজপাতা ফোড়ন, তোমার মেথি আর সর্ষে ফোড়ন দিত, আবার রাঁধুনি ফোড়নও দেওয়া যায়, যে যার বাড়িতে যেরকম আর কি ফোড়ন দিয়ে করে। তো তারপর মাছটা ভেজে শুক্তোটা ভেজে জল দিয়ে দিতে হয়। নামানোর আগে ওখানে তোমার দিতে হয় একটু আদা বাটা আর চিনি, একটু অল্প করে চিনি, কারণ শুক্তোতে কিন্তু চিনি না দিলে খেতে ভালো লাগে না। তো সেটা দিল, দিই মানে আমি দিই, তো শাশুড়ির থেকেই শিখেছিলাম এইভাবে করাটা। তো আমি আগে মানে খুব একটা ভালো লাগতো না খেতে, আমি মাছের ঝোলটাই বরাবর খেতে ভালোবাসি, কিন্তু আমার শাশুড়ি করতো, আমি খেতাম না। কিন্তু এখন নিজে করি তো ভালো লাগে খেতে। আর এখন তো আমার এমনিতেই আঝালা রান্না খাওয়া দাওয়া মানে খেতে হবে, তো সেই জন্য ভাবি কি তাহলে ঠিক আছে, পেটের পক্ষে শরীরের পক্ষে আমার এই শুক্তোটাই বেটার। তো সেই জন্য এই শুক্তোটাই কিন্তু আমি সবসময় আর কি খাই, মানে এখন আর কি শুক্তোটাই মাছের ঝোলে খাই। আর আলাদা করে আর কিছু রান্না করতে আর ইচ্ছা করলো না, যে না দরকার নেই আর ইচ্ছা মানে রান্না বান্নার কিছু করার, তো সেই জন্যে আলাদা করে আর কিছু করি না, ওই শুক্তোই সবার সাথে খেয়ে নিই। তো এখানে দেখতেই পাচ্ছ প্রচুর বাসন, আর এই বাসনগুলোকে এখন সব গুছোচ্ছি। কোনো সময় রান্নার শেষেও গুছোই, কোনো সময় রান্না করতে করতেও গুছাই, কোনো দিন সন্ধেবেলাও গুছাই। তো বেশিরভাগ সকালের টাইমেই বাসন কোসনগুলো গুছিয়ে নিই, তাহলে আমার অনেকটা আর কি মানে সুবিধা হয় আর কি। আর বেলা বিকেলের দিকেও তো আবার অনেক কাজ থাকে, যেমন ধরো টুকিটাকি বাসন মাজা, চায়ের বাসন মাজা, গরম জল করা, রাতে রুটি করা, তারপর রাতে রান্না থাকে। কেন আমাদের বাড়িতে দুবেলা রান্না দুবেলা হয়, একবেলায় রান্না হয় না। দুবেলা অনেকের বাড়িতে আছে কী বলতো, ঢালা রান্না করে রেখে দেয় তো রাতে খেয়ে নেয়, কিন্তু আমাদের বাড়িতে সেটা না। যেহেতু আমাদের বাড়িতে রাতে রুটির পরোটার ব্যাপারটা আছে, সেই জন্য দেখো রুটি পরোটার সাথে কিন্তু পাঁচ তরকারিটা অতটা খেতে ভালো লাগে না। যেহেতু
তো এইমাত্র বাবুকে খেতে দিলাম, বাবু এখন খাচ্ছে। তোমার বাবুকে বেগুন ভাজা, ডাল সিদ্ধ আর মাছ ভাজা দিয়ে খেতে দিলাম, বাবু খাচ্ছে। আর আমি ওদিকে শুক্তোটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর একবারে রান্নাটা হয়ে যাক, তারপর তোমাদের দেখায়। আর ওদিকে আমি আবার আমার স্পেশালটাও আলাদা করে রান্না করব, সেটাও তোমাদের একবার মানে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো চলো রান্না কমপ্লিট হোক, তারপর তোমাদের একবার দেখাই। চলো বন্ধুরা, আজকে রান্নাটা তোমাদের একবার দেখিয়ে দিই। রান্না এইমাত্র নামালাম। এই দেখো ভাত হয়েছে, প্লেন ভাত। এখানে আছে দেখো ডাল সিদ্ধ, তো খাওয়া হয়েছে ডাল সিদ্ধটা সকালে ভাত দিয়ে। আর এটা হলো দেখো আমের চাটনি, দেখো ধোয়া উঠছে এখনো আমের চাটনি দিয়ে, এই জাস্ট নামালাম আমের চাটনি। আর এটা হলো আমার রান্না, পেঁপে পটল সজনে ফজনে দিয়ে একটা তরকারি। আর এখানে করেছি দেখো শুক্তো, সব রকম সবজি দিয়ে মাছের শুক্তো। জানি না তোমরা কে কে মাছের শুক্তো খাও, তো আমাদের বাড়িতে মাছের শুক্তোটা সবাই খুব ভালো খায়। যা গরম পড়েছে তার জন্য শুক্তোটা সব থেকে বেটার, ওই জন্য মাছের শুক্তো করেছি। ব্যাস আজকের এই রান্না, আর কিছুই রান্না করিনি।
তো তারপর দেখো রান্নাবান্না আমার কমপ্লিট, তোমাদের দেখিয়েও দিলাম। আর এখানে দেখো গ্যাস মুছছি, তো গ্যাসটা মোছা হয়ে গেলে রান্নাঘরে আর আমার মোটামুটি আর কোনো কাজ নেই, কাজ পুরো কমপ্লিট। তারপর আমি ওপরে যাব, তারপর দেখি ওপরে গিয়ে আবার কী কাজকর্ম আমার চলে আসে। কারণ আমি যতই ভাবি কাজ আর নেই, কাজ শেষ হয়ে গেছে, কিন্তু ঠিক আমার আবার জন্য কাজ মানে বসে থাকে, অপেক্ষা করে আর কি কাজ আবার বসে থাকে, আবার কি কাজ করব না করব। তো যাকগে এখানে গ্যাসটা আর কি মুছে নিলাম, নিয়ে টিয়ে তারপর আমার বাকি কাজগুলো করব, দেখি কি হয়। আর এক এক দিন আর সত্যি কথা আর কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় কি যে একটু যদি শরীরে রেস্ট পেতাম, মানে কি বলো তো। আর বিশেষ করে কি হয় বলতো, আগে তো চারটে পাঁচটার সময় ভাত খেতাম, আর এখন কি হয় দেড়টা দুটো আড়াইটার মধ্যে খেয়ে নিই। এবার খাওয়া হলে কি হবে দেখবে সব মানুষেরই খেয়ে নিলে না শরীরটা কীরকম ছেড়ে দেয়, তখন মনে হয় একটু শুয়ে কাত হয়ে যায়, একটু রেস্ট করি। আর আমার তো সেটা আর হয় না, কারণ আমি যখন খাই, খাওয়ার পরেও আমার গ্যাস মোছা থাকে, বাসন গুছোনো থাকে, বা রান্নাঘরের কোনো টুকিটাকি কাজ থাকে, মানে আমার না কীরকম শরীরটা ছেড়ে দেয়। তো সেই জন্য এখন না আমি কী করি বলো তো, এক হাতা দেড় হাতা ভাত কম খাই। এমনিতেই তো আমি এখন ভাত একটু কমই খাই, ওভার মানে পেট ভরে ভাত খাই না, তার মধ্যে এখন একটু কমই খাই।
মাত্র রান্না কমপ্লিট হলো, আর রান্না কমপ্লিট হলো, গ্যাস ফ্যাস সব মুছলাম। আর এই দেখো হাত মোছা সব ন্যাকড়া ফ্যাকড়া নিয়ে উপরে যাচ্ছি। আর এই তিনটে বোতল ছিল বাবুর থামস আপের, তো বোতলগুলো অনেকদিন ধরে মাজা হয় না, এই বোতলগুলোকে সব মাজলাম এখন, মেজে ওয়াশের জল রাখলাম। মানে তো একটা সাবান সাবান গন্ধ হবে না যদি মানে সঙ্গে সঙ্গে জলে ধুয়েই জল ভরি, ওই জন্য বোতলগুলোকে এক বোতল করে জল ভরে রেখেছি, দু চার ঘন্টা থাকবে, তারপর জলে একবার ধুয়ে বাবুর খাবার জল ভরবো। আমার দু বোতল জল ভরলাম, এই সারাদিন আমার হয়ে যায়। এই জল টল ভরে এবার আমি ওপরে চললাম। আর ঘড়িতে বাজে এখন সাড়ে তিনটে, ওই দেখেছো কটা বাজে? এই দেখো সাড়ে তিনটে বাজে। এই যাচ্ছি ওপরে। আর রাশি কিন্তু জামা কাপড় আছে, দুদিন জামা কাপড় কাচি, কাচবো, তারপরে স্নান করবো। ঠিক আছে চলো।
তো ওপরে চলে এলাম, আর এসে এবার ঘর মোছার পালা। তো শাশুড়ি ঘরটা মোছা হয়ে গেছে, সামনে বারান্দাটাও মোছা হয়ে গেছে। এবার আমার ঘরের বারান্দাটা আর ঘরটা মুছলে আমার কমপ্লিট। তারপর প্রচুর জামা কাপড় আছে যেগুলো আমার আবার ওপরে গিয়ে কাচতে হবে, প্রচুর জামা কাপড় যাকে বলে, তো সেগুলো কাচবো। আর এখন এমন হয়েছে রোজ কিন্তু আমি জামা কাপড় কেচে উঠতে পারছি না, ওই একদিন ছাড়া ছাড়া জামা কাপড় কাচি। আর একদিন ছাড়া ছাড়া জামা কাপড় কাচা মানে মানে অনেক জামা কাপড় জমে যায়। আর যদি আজকে কাচি, কাল যদি কাচতে যাই, তখন দেখি কি ছটা সাতটা জামা কাপড়। তো ভাবি কি ছটা সাতটা জামা কাপড় আর কি কাচবো, থাক পরের দিনই কাচবো। আর ওই করতে করতে কী হয় বলতো, দুদিনে প্রায় কুড়িটার মতন জামা কাপড় বেরিয়ে যায়।
তখন একবারে কেচে কুচে স্নান করে আসতে এত শরীরটা খারাপ লাগে আর কি বলবো তোমাদের। আর আমার না আগে এরকম হতো না, এখনই এরকম হয়। মানে আগে না জন্ডিসের আগে শরীরটা সত্যি আমার অনেক ভালো ছিল। জন্ডিস হওয়ার আগে সত্যি শরীরের অনেক গায়ে জোরও ছিল আর কাজেরও প্রচুর এনার্জি পেতাম। কিন্তু এখন না শরীরে আমি সেরকম না গায়ের জোর এনার্জি না কোনোটাই পাই না। মানে কিরম যেন শরীরটা দুর্বল লাগে, ক্লান্ত লাগে। মানে একভাবে কাজ করি, মনের জোরে করি যে আমার ভিডিও বানাতে হবে, ইউটিউবে ভিডিও ছাড়তে হবে, আমি এতটা দূর এগিয়ে সেখানে পিছিয়ে যাব এই ভেবে কিন্তু আমি করি। কিন্তু করলে কি হবে, আমার না সেই দেখি শরীরটা না ক্লান্ত হয়ে পড়ে, আর না তখন আমার কাজ করতে আর ইচ্ছা করে না। না আগে এই জিনিসটা ছিল না, এখনই না আমার এরকম হয়। তো দেখো হলে তো আর কিছু করার নেই, আমার কাজ কে করে দেবে, আর আমার পিছনে কোনো কাজের মানুষও নেই, আমাকে একা করতে হবে। তো সেই জন্যে কিন্তু আমার শরীর টরীর খারাপ হোক আর যাই হোক, আমি কিন্তু সব কাজটাই সমানভাবে করার চেষ্টা করি। আর আজকে এত জামা কাপড় বেরিয়েছে, এত জামা কাপড় বেরিয়েছে, তোমাদের কি বলবো। মানে সমস্ত জামা কাপড় আজকের এই তিনতলার বারান্দায় আজকে ধরেনি। তিনতলার বারান্দায় সব নাইটিগুলো মেললাম, ঘরে মেললাম তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট, তারপর বিছনার চাদর, ছোটোখাটো চাদর, সিঙ্গেল চাদর, এইগুলো পাতলাম। আর আমার ঘরের বারান্দা দিয়ে সমস্ত মানে বালিশের ওসার, তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি, ছেলের জামা প্যান্ট, আমার ঘরের বালিশের ওসার, এইগুলো মানে মেলতে গিয়ে পুরো বারান্দার দুটো ধরি ভর্তি হয়ে গেছে। আর এত গরম পড়েছে যার জন্য না এই ছেঁড়া খোড়া নাইটিটাই পরলাম, আর কোনো ভালো নাইটি পরতে পারলাম না। মানে আর ওপরে তিনতলার অ্যাডভেস্টারের বাথরুম তো এত গরম হয়, এত গরম হয় যে ওই বাথরুমে কাচা ধোয়া স্নান করে আসার পর আমি যেন আর পারি না যে মানে কি বলবো কোনো ভারী ভক্ষণ নাইটি পরা। তো তার জন্যে না এরকম একটা পাতলা ছেঁড়া খোড়া নাইটি পরি। হয়তো তোমরা ভাববে এটা কি পরেছি নাইটি ছেঁড়া, কিন্তু তোমরা কিচ্ছু মনে করো না, গরমের জন্যই কিন্তু এরকম নাইটি পরা। আমার যে নাইটি নেই তা না, আছে, কিন্তু ওই যে বললাম যে সাধারণ মধ্যবিত্ত ঘরেতে অনেক হিসাব করে চালাতে হয়। আছে বলে যে সমস্ত কিছু পরে ফেললাম, আছে বলে খাবার রান্না হলো বলে খেয়ে নিলাম, সেরম কিন্তু আমি কোনো সময়তে করি না।
আমি খুব বুঝে শুনে চালাই, কারণ আমি অনেক বড়লোক ঘরের মেয়েও না, সাধারণ মধ্যবিত্ত গরিব ঘরের মেয়ে। আর আমার শ্বশুরবাড়িও কিন্তু বিশাল হাইফাই বড়লোক সেটাও কিন্তু না, মধ্যবিত্ত ঘর। তো সে মধ্যবিত্ত ঘরে এইভাবে যদি সংসার না চালাই তাহলে কী করে হবে বলো? আছে আর এই ছেঁড়া করা নাইটি অনেক আছে দেখবে পরে না, ফেলে দেয়, কাউকে দিয়ে দেয়। কিন্তু আমি তো তোমরা দেখেছো যে আমি মানে যতক্ষণ না পুরোপুরি ভালোভাবে ছিঁড়ে না যাচ্ছে ততক্ষণ সেই জামা কাপড়গুলো আমি পরি। আর আমি অযথা কোনো কিচ্ছু নষ্ট করি না, আমি খুব হিসাব করে বুঝে শুনে চালাই। তাই বলে যে আমি ভালো পরি না তা না, নিশ্চয়ই আমি ভালো পরবো বা পরি, কোথাও গেলে আসলে বা ভালো শাড়ি জামা কাপড় সব আমার আছে, কিন্তু ওই আছে বলে ফেলে ছুঁড়ে রেখে ফেলে দিয়ে কাউকে দিয়ে সেই কাজ আমি কিন্তু কোনো সময় করি না। তো সেটার জন্যই বললাম যে মধ্যবিত্ত ঘরে অনেক বুঝে শুনে সংসার চালাতে হয়, আছে বলে যে সব কিছু শেষ করে দেবো সেটা কিন্তু একদমই না। আর তবেই কিন্তু ঘরে সংসারের লক্ষ্মী ধরে রাখা যায়, টাকা পয়সা সঞ্চয় করা যায়, আমি অন্তত সেটাই মনে করি। তো এখানে দেখতেই পাচ্ছ এই মাথা থেকে ও মাথা দুটো দড়িতে মানে পুরো জামা কাপড়ে আমার ভর্তি, মানে এত জামা কাপড় কি আর বলবো তোমাদের। তো যাকে সব ঝপাঝপ চিপড়ে চুপড়ে মেলে দিচ্ছি, আর এরপরে চুল আঁচড়াবো, সিঁদুর পরবো। তো বাবু গেছে ঠাকুর ঘরে ওর ঠাকুমার সাথে, এলে আবার ওদের খেতে দিতে যাবো, এটা আমার একটা বড় কাজ। মানে আমার সব কাজ শেষ হয়ে গেল, কিন্তু ওই শাশুড়ি ননদকে খেতে দেওয়ার জন্য আমার আবার এই কাজটার জন্য বসে থাকতে হয়। কি করব, কিছু করার নেই। আর রেস্ট যে নেবো সেটা আর করে উঠতে পারি না। মানে ওদের যেই টাইমে খেতে দিতে যাবো না সেই টাইমে আমার ভিডিও এডিটিং হয়ে যাবে, কিন্তু আমি করে উঠতে পারি না, কি করব বলো। আর এখন রাত্রিবেলা করে তো ভিডিও এডিটিং করতেই পারি না, মানে এত ঘুম পায়, এত ঘুম পায়, মানে কি বলবো, মানে সেই এনার্জিটা আর আসে না। তো সেই কারণের জন্যে এই বিকেলবেলা করেই কিন্তু আমি সবসময় এখন ভিডিওটা এডিটিং করি। তবে রাত্রিবেলা করি না বলা ভুল, এক এক দিন হয়তো করি, তবে বেশিরভাগই এই বিকেলের টাইমেই এডিটিংটা করি।
চান করে চলে এসেছি, আর এসে একটু ঘরে রেস্ট করলাম। আর রেস্ট করে এসে দেখো এখানে বাবুকে এখন খেতে দিয়েছি, এই যে দুধ কেলগস বাবু এখন খেতে বসেছে, আর ঠাকুমার সাথে ঠাকুর ঘরে গেছিলো চলে এসেছে। আর আমিও শাশুড়ি ননদকে খেতে দিয়ে জাস্ট ঘরে এলাম। আর এসে এখন একটু রেস্ট করবো ভেবেছিলাম, তো টাইম হবে না, আমি এখন করবো ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং করে তারপরে ওই করতে করতে অনেকটা দেরি হবে। আর এখন অলরেডি ঘড়িতে বাজে ছটা। তো আমি এই টুকটাক কাজগুলো আর কি সারি, সাথে সাথে আরও দেরি হয়ে যাবে। এরপর তোমাদের দাদাভাই আসবে, আবার চা করবো, খাবার দেবো, রান্না আছে রাতে, এই করতে করতেই কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, চলো। আর নিচে এসে একটু দোকানে গেছিলাম, মুদিখানা দোকানে। দেখো দুটো পাউরুটি নিয়ে এসেছি, মেট্রো গোল্ড। আজকে রাত্রিবেলা স্যান্ডউইচ হবে, আলু সিদ্ধ বসাবো এখন প্রেশারে, যেরকম স্যান্ডউইচ হয় সেইভাবেই করবো, যেটাই করি সেটা তোমাদের কাছে শেয়ার করবো। আর একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে এলাম রান্নার জন্য। এখন স্যান্ডউইচ না, আগে আমি আলুটাকে সিদ্ধ বসাই, আলুটা সিদ্ধ বসাই, গরম জল বসাই, ঠিক আছে, আলু সিদ্ধ বসাই, গরম জল বসাই, তারপর কটা বাসন আছে ওই দেখো, ওই দেখো কটা বাসন আছে, ওই কটা বাসন মাজবো এখন, মেজে লাস্টে স্যান্ডউইচ করবো। আর তার আগে আমি ভাত খেয়ে নেবো, ঠিক আছে। তো চলো কাজগুলো সেরে নিই।
তো দেখো সবার জন্যই স্যান্ডউইচ বানাচ্ছি, আর এটা ছেলের জন্যে আর তোমাদের দাদা ভাইয়ের জন্যে, আর শাশুড়ি ননদের সব নিরামিষভাবে বানিয়েছি, ওরা পেঁয়াজ শসা খাবে না, তো ওদেরটা বানিয়ে ওদের ওপরে দিয়ে এসছি। আর ভাগ্নিরও বানিয়েছি, ওরা দিয়ে দিয়েছে। আর এটা তোমাদের দাদা ভাইয়ের আর ছেলে। আর এখানে আলুর পুরটা বানিয়েছিলাম, একটু কড়াইতে তেল দিয়েছিলাম, সর্ষের তেল আর কালো জিরে ফোড়ন দিয়ে আলু সিদ্ধর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, একটু টমেটো সস দিয়েছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে ওটা মানে সুন্দরভাবে একটা মানে কি বলবো ডোয়ের মতন বানানো হওয়ার পরে পাউরুটিটা একটু হালকা করে সেঁকে নিয়েছিলাম, নিয়ে তার মধ্যে আলুটা ভালো করে দেখো একদম মেখে দিয়ে দিয়েছি। তারপরে পাউরুটিটার মধ্যে দেখো আরেকটা পাউরুটি চাপা দিয়ে সাদা তেলে ভেজেছি, তবে ইচ্ছা করলে তোমরা সর্ষের তেলেও ভাজতে পারো, কিন্তু আমি সাদা তেলেই ভেজেছি। সর্ষের তেলটা একটু গন্ধ গন্ধ হতে পারে কাঁচা তেল, মানে কাঁচা তেলের আর কি, তো সেই জন্য সাদা তেলে ভাজলাম। তো আমি এইভাবে ঘর ঘরে ঘরোয়া পদ্ধতিতে স্যান্ডউইচটা বানাই, আর খেতে খুব ভালো হয়েছিল, কারণ আমার ছেলে আবার এই ধরনের শৌখিনতার খাওয়া খেতে খুব ভালোবাসে। তো টমেটো সস খাইনি, পেঁয়াজ শসা তো ভিতরেই দেওয়া ছিল। আর এখানে দেখো বাবুকে দিলাম খেতে, তো বাবু খেলো, আর বাবুকে বললাম বাবু কেমন হয়েছে, তো বাবু বলছে খুব ভালো হয়েছে খেতে। তো বাবু এখন খাচ্ছে, আর অনেকটা রাতও হয়ে গেছে। তো এগুলো বানাতে তো একটুখানি হ্যাপা হয়, তোমরা জানোই যে খাটুনি, আর তারপর একা হাতে করতে হয়, তো সেই জন্যে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। রাত্রি দেখো পৌনে এগারোটা বাজে, কালকে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।